হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে হরি পুজো হচ্ছে এখন। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রান্না চলছে। আর এটা হচ্ছে আমাদের রাঁধুনি। অনেক লোক এসেছিল সন্ধ্যাবেলা কীর্তন শোনার জন্য। দেখো প্রচুর লোক, আমাদের আশেপাশের গ্রাম থেকে সবাই এসেছিল। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের খিচুড়ি রান্না পুরো কমপ্লিট। আর এই সাইডে দেখো লোকেদের খাওয়া দাওয়ার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, প্রচুর লোক এসেছে। আর রোডের দিকেও দেখতে পাচ্ছ অনেক লোক দাঁড়িয়ে আছে খাওয়া দাওয়ার জন্য, প্রচুর লোক এসেছে আশেপাশের গ্রাম থেকে সবাই। আর এইদিকে খিচুড়ি ভোগ পরিবেশন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
শ্রী গুরু বৈষ্ণব পদে শ্রী গুরু বৈষ্ণব পদে পদে করিয়া সে কহে নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর এটা দেখতেই পাচ্ছ পরের দিন কীর্তনের সময় আমাদের ধুলোট চলছে এখন। সবাই মিলে খুব আনন্দ করছে, নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও কমেন্টে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।